AutoCAD-এ কিভাবে Text করবেন সেটা আজকে দেখাবো। অনেকে কিন্তু লিখতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা করা। টি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? টি লেখে ইন্টার, টেক্সটের টি, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক। ওকে, আপনি একটু বক্সটা একটু বড় করেই নেন, অসুবিধা নেই তো। এখানে ক্লিক করব, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম কোন জায়গায়? দুইটা জায়গায়, একটু মনোযোগ দিন। এখানে সর্বপ্রথম আপনাকে সাইজটা দিতে হবে, কত ইঞ্চি? টেন ইঞ্চি। এখানে যে কোনো সাইজ হতে পারে, আমি আপাতত টেন ইঞ্চি দিলাম। নাম্বার ওয়ান টেন ইঞ্চি। অবশ্যই এখানে ফন্টটা দিতে হবে, আপনি এরিয়াল দেন, যে কোনো কিছু দিতে পারেন। আমি যদি টিআই দিই, টাইমস নিউ রোমান, তাও দিতে পারবো। আপনি যদি এরিয়াল রাখেন তাহলে কয়টা জিনিস কনফার্ম করছি? টেন ইঞ্চি, টাইমস নিউ রোমান। আর কোনো জিনিস কনফার্ম করছি? করি নাই। এখন এখানে আমরা লিখবো, দেখেন হুইল বাটনটা একটু আপ ডাউন করবেন, ছোটো বড় হবে। এখন আমরা এখানে লিখবো কি, আমার নামই লিখি, Momin Ahmed. Okay okay Ahmed, just এখানে ক্লোজ Text Edit. ওকে, এখন দেখেন লেখাটা লিখছি, লেখাটা লেখার পর একটু জুম করি। এখন অনেকে এটা মুভ করতে পারে না, মুভ করতে প্রবলেম হয়। এই লেখাটা সিলেক্ট করবেন, জাস্ট একটা ক্লিক করলেই হবে এই লেখার উপর। এম লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এম লেখে ইন্টার। এখানে ক্লিক করবেন, জাস্ট এফ এইট দিবেন, এফ এইট দিলে স্ট্রেট হবে। হ্যাঁ, আপনি যদি স্ট্রেট করতে চান, আমি যদি এফ এইট দিই, যদি অ্যাঙ্গেলে বসাবো, জাস্ট ক্লিক করবো, ইজিভাবে বসে যাব। এখন এই লেখাটাকে আমরা এডিট করব, ইডি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ইডি লেখে ইন্টার। জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে জাস্ট আমরা কন্ট্রোল এ তে সিলেক্ট, এটা তো জানেন, ব্যাক স্পেস দিবেন। কি যদি কন্ট্রোল এ যদি না দিতে পারেন, এখানে লাস্টে ক্লিক করবেন, মাউস দিয়ে ক্লিক করে ব্যাক স্পেস। এখানে লিখবো Softech, S O F T T E C H. আমি আবারও ক্লিয়ার করে দিই, টেক্সের টি, কি দিব? টেক্সের টি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নেব। এখান থেকে আমরা কি কনফার্ম করবো একটু বলেন তো? সর্বপ্রথম সাইজটা টেন ইঞ্চি, পারবেন না? এরিয়াল ফন্টই থাক, অসুবিধা আছে? এখানে ফন্টটা আছে। এখন আমরা এখানে লিখবো autocad, বড় দেখা যাচ্ছে না, হুইল বাটনটা একটু আপ ডাউন করবেন, ঠিক আছে, ছোট বড় করবেন। autocad সিএটি, জাস্ট একটা ক্লিক করব।